বাবা
দেখি ক
বাবা বাবা হ্যাঁ বাবা ঠ্যাং টেপ বেটা, বাবা শরীর টেপ,
বাবারা চুল মুচ্ছা দেড় লাগবে।
বাবার আসল
মশা বাবারা না মশা, বাবারা না মশা
মশা মশা মশা।
মশা তো বিরাট মশা।
এই এই কিসে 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 তোর? এই তোর কিসে?
কোকোরা ক
এই সর্বনাশ, কি সমস্যা তোর?
বাবা
কি সমস্যা খুলে কো, খুলে কো।
খুব কষ্টে পড়ে আছি বাবা, মুসা বাবার নাম ভুন্যা।
বিরাট বড় কামাল বাবা।
বল
বাবা আমার দুঃখের কোনো শেষ নাই রে বাবা।
ও কি সমস্যা খুলে কো।
আরো জোরে কথা বলতে হইব বাবা, কিন্তু কানে একটু সমস্যা।
ঠিক আছে বাবার শরম ধইরা কই বাবা,
ও কি সমস্যা?
ক ক ক আল্লাহ করবো, বাবাই করবো। কাম
ওই বীজ একটা ব্যবসা দিছিলাম, ব্যবসার মধ্যে আমার লাল বাতি জ্বলছে বাবা, রক্ষা করুন বাবা।
হ্যাঁ বাবা একটু শুনুন যে বাবা বিশাল সমস্যা বাবা, একটু দেখে দেন।
হ্যাঁ দেখুন
ডাকবা ডাকবা বাবার সামনে, সামনে যা, বাবার সামনে যা, বাবার সামনে যা, বাবার সামনে যা, যা।
বাবা আর একটা সমস্যা বাবা,
কি সমস্যা? আবার কি সমস্যা?
বলো
এইটা জটিল সমস্যা বাবা।
বল।
কি সমস্যা
বাবা এটা কইলাম আর শরম করে বাবা।
বাবা?
ক ক সমস্যা নাই, ক।
তারপরে বাবার কাছে শরম নাই, বাবার কাছে কোনো শরম নাই, হ্যাঁ বাবার কাছে, বাবার কাছে কোনো শরম নাই, বাবার কাছে খুললাম গো
এই শরম থাকলে বাবার কাছে আসতে গেলে লাগতে না বাড়া।
বাবা বিয়া করছিলাম, বউ গেছে মরিয়া,
বালা কাম করছে, আরেকটা বিয়া করবে,
বালা। পরে কিসে সমস্যা কি?
আরেকটা করছিলাম এটাও গেছে মরিয়া।
আরো বালা আছে, আরেকটা করবে।
হাই রে সর্বনাশটা করছে
মরার সিরিয়ালে তোরও তো মরার সময় হয়ে গেছে।
আমি দুইবার মরছি বাবা।
ও
দুইবার মরে আবার ফেরত আসিস কেমন?
বাবা। তাদের সমস্যা তো জটিল সমস্যা, তাহলে বোঝা যাইতেছে বিশাল জটিল সমস্যা।
মেন সমস্যা কি এটা কইলো না, এটা মেন সমস্যা কি?
সমস্যা কি এটা কো?
কানে কানে কইব নাকি?
বাবা উঠছে, চুপ, বাবা উঠছে, চুপ,
যা
যা যা।
বাবা জয় হোক, বাবার জয় হোক।
রুগী আছে বাবা, রুগী আছে। কি সমস্যা?
কাছে আসো বাবার কাছে আসো,
বাবার কাছে আসো, বাবার কাছে আসো,
না
নাহলে ধ্বংস হয়ে যাবা।
বাবার কাছে আসো।
বাবার শুনতে দাও, কি সমস্যা আপু তোমার?
কি সমস্যা?
আমার বিয়ের ঘর আছে, শুধু ভাইঙ্গা যায়, বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ রে, তো বিশাল সমস্যা। দাগে ওইরকম সমস্যা হয়েছিল, এই সমস্যা দাগে হয়েছিল।
আরেকটা বিয়া হইব, ভালো হইছে।
আর কোনো সমস্যা আছে?
না।
বাবা বিয়া হয় না, সুন্দর চেহারা কিন্তু বিয়া হচ্ছে না।
বাবা একটু দেখেন বাবা,
বাবা আপনার দৃষ্টি যদি না পড়ে তাহলে এ হবে না।
একটু আশীর্বাদ করে দিন, একটু আশীর্বাদ, একটু আশীর্বাদ।
হ্যাঁ বাবা আশীর্বাদ করে দিব, তুই চুপ থাক বাবা।
দেখ বাবা আশীর্বাদ করে
হাতা নয় বড় বাবা কানে গেল।
বাবা সর্বোচ্চ মন্ত্র বলে দেন। এই জিনের আসর পড়ছিল, জিনের এই কারণে বিয়া জিন পছন্দ করছিল মনে হয়।
মনে হয়।
বদ জিন, বদ জিন।
তুই চুপ থাক, বাবা বেশি বোঝে না, তুই বেশি বোঝস।
বাবা ভালো মতো না দেখুন বাবা।
কথা বলিস না, চুপ, ধ্বংস হয়ে যাবি, চুপ।
চুপ, একদম চুপ, কথা ধ্বংস হয়ে যাবে, পুড়ে যাবি একবারে, সারখার হয়ে যাবি।
পরিবার ধ্বংস হয়ে যাবো, তোর আত্মীয় স্বজন যা আছে সব মরে যাবো কিন্তু, সাবধান।
যা
সমস্যা সমাধান। ওকে যা।
বাবা,
এই ইয়া উঠে না
বাবা
বাবা আমরা তো বিরাট নাম ডাক হয়ে গেছে গা, রুগী তো সমানে আসতেছে খালি, সমানে আইতাছে খালি।
সেই রান বেটন হুমারে যাচ্ছে। বাবা গো, এই বাতরা পিটাইছে।
আয় হায় রে, সর্বনাশ করছে এটা কিসে?
মাই গড,
আয় হায় হায় রে, সিরিয়াস সমস্যা বাবা, বাবা এই সমস্যাটা ভালো মতো দেওয়া লাগবো বাবা, এটা বিশাল সমস্যা, বিশাল সমস্যার মধ্যে ফিরেছে।
সিরিয়াস সমস্যা। উড়া, এটা উড়া, উড়া, উড়া। কি
আরে সর্বনাশ করছে, বউ জায়গা বলে, এই বেটা বউ বলে জায়গা।
আরে এই বয়সে তোর বউ গেছে গা।
হ্যাঁ রে
আরে রে
চুপ পাপিষ্ঠ, চুপ থাক।
করছে রে, তুই পাপ করছিস আছে
অনেক পাপ করছে।
তোর পাপের শাস্তি তোর ধ্বংস হয়ে যাবে, সরকার হয়ে যাবে।
বাবা, পাপিস কইছে।
আপনি দিন বাবা তার একটু বলার দেখে দেন।
তোর শনির ফাড়া দুইটা, রাহুর ফাড়া একটা।
আহ আহ রে সর্বনাশ করছে।
এই বয়সে কি কাম করছে রে?
তোর
আরে বাবা, এটা একটা ব্যবহার হলো বাবা। আমি এটা
তোর একটা দেড় বছরের একটা পাঠা বলি দিতে হইব,
আহ শুনিস বাবা কি কয় শুনিস?
তারপরেই তোর সমস্যার সমাধান।
বাবা আড়াই বছর এটা দিল না।
আর কালকে আসবি, কচি গাবের দুই লিটার দুধ নিয়ে আসবি।
হ্যাঁ
ওই দুধ দিয়া তোকে আমি গোসল করাই দিলে
এই
আর যা কইছে তাই দে।
হ্যাঁ বাবার কথা হন, বাবা কি কয়?
আমার কথা
বেশি কথা কস বেদব।
বেয়াদব নাকি?
গোসল গোসল করাই দিলে তোর সব পাপ মুছে।
কে লেগে দেবো জায়গা
দুই লিটার দুধ আনবে বাবা, কই দেবো দুধের মধ্যে, কথা বুঝিস?
যা কইছে তা শুনিস।
ইন্ডা ভিন্ডা সিন্ডা লা ইন্ডা লিন্ডা লিন্ডা লি
ফু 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 ফু, যা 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 যা।
যা বাবা দ করে দিস যা।
বাবা গো বাবা, বাবার যে কি দাম হইছে গো বাবা, বে
বাবা তো না
আর কি ঢোকার কেউ নাই নাকি?
ওস্তাদ না তো কিছু
আছে আছে, আর অনেক রোগী আছে,
রোগী আছে, রোগী
অনেক রুগী
অনেক রোগী আছে।
পাড়া। এল বাবা দেখেন তো ভাই, এই কি সমস্যা তোর ক খুললা ক।
কি বাবা, বাবা আমার মুরগির খামারের সমস্যা বিরাট,
আরে কি সে মুরগির খামার বাবা শুনুন যে মরে
খালি মুরগি মরে যা।
তোর
যা।
হ্যাঁ, মাছের ডিম পেঁচে লাখপতি হয়ে গেছে, আর তুই মুরগি মরে যা না।
তুই এই বাবার দরবারে তোর যে মুরগির যে প্রথম টাকাটা, এটা মামলত করতে হবে।
শুনিস কি ক
আচ্ছা বাবা,
তারপরের মাস থেকে তোর এই খামারে শুধু টাকা টাকা টাকা।
টাকা টাকা টাকা।
বুঝছস?
নীল বাবা।
এখন আমি
একটু দহরে দেন বাবা, একটু দহরে দেন।
তোকে আশীর্বাদ করে দিতেছি, কালকে ঠিক বিকেল পাঁচটায় টাকা নিয়া।
হ্যাঁ
আপনার বিকাশ নাম্বার পাঠাই দিব বাবা, কারণ কালকে আমাদের অন্য জায়গায় কাজ আছে, প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে
আচ্ছা, বিকাশ নম্বরে টাকা পাঠায় দিবি।
বাবার বিকাশ নাম্বার তুই তো জানো, সেই এরত পাঠাই দিবি।
আচ্ছা বাবা,
তারপরের মাস থেকে তোর দ্বিগুণ দ্বিগুণ লাভ হবে।
হ্যাঁ,
বুঝছস?
হ্যাঁ বুঝছি বাবা।
তো যা, এখন হাদিয়াটা দিয়া
তুই যা বিদায় হ,
আচ্ছা বাবা।
বিদায় হ, পাপিষ্টর ঘর।
হাদিয়া কাউন্টারে দে, হাদিয়া কাউন্টারে।
হাদিয়াটাতে বিদায় হ, হাদিয়াটাতে বিদায় হ, যা যা যা।
আচ্ছা থাক, দিছ একই কথা। যা
বাবা বাবা এলাকা তো টাকা পয়সা মোটামুটি কামাইলাম বাবা,
অনেক টিয়াই তো কামাই আনলাম,
ও মানে তোরা বোঝাইবার চাইতেছস এলাকা শেষ,
এলাকা তো গরম হয়ে গেছে গা। যা পড়া পুরুষ দিতেছ কিছুই তো কামে লাগতেছে না মানুষের, খালি তো বড় কোনো কামই লাগতেছে না বড়া।
কামাই না, কালে টেহা নিতেছি গেলে আমরা
ওখানে আমরা কি করা উচিত?
ওখানে খালি হুদা মার খেল লাগবো।
আমি শুধু নামে বাবা।
না মে বাবা, আমরা জানি, আমরা যে বন্ড বাবা লয়ে ঘুরবো আমরা জানি।
নামে বাবা না, এটা তো আমরা জানি, টেহা কামাই লাগে।
চোখ মানুষ
মানুষের শুনবো আসতে বল,
তাহলে ঠিক আছে,
বাবা বিকাশ নাম্বারে এত টাকা পাঠাইবো, কিন্তু এনে যদি বলতাম যে কালকে আইতো, কালকে আইলে তো আমরা পাইলো নাইলে, কারণ আজকে রাতে তো আমরা চলে যাবো।
সমস্যা গাটে উস্কা আজকে গুল বানাইতেছি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুদ্ধিমানের একটা কথা কইছে।
আমরা এখন গাজীপুরে চলে যাবো, এই ত্রিশাল থানা শেষ, গাজীপুরের দিকে রওনা করি। হ্যাঁ, গাজীপুর এলাকা খুব সুন্দর এলাকা
অন্য এলাকায় যাই, নতুন এলাকায়।
হান্ডি মান্ডি গুল করি গাটি উস্কা লয়ে দৌড় দে আর কি।
টেহা এলাকা ওটা, টেহার এলাকা।
খাদেম দাঁড়িয়ে একটু ভালোভাবে করিস।
না না ভালোভাবে করতেছি, সমস্যা নাই বাবা।
হ্যাঁ করতেছি,
বাবা।
এলা উঠো, আর খাওয়াতাম দাঁড়ি করে লাগতো না, মারো লাগতো না, আলা লোক চাই পলাই,
রোগী শেষ, কাজন দাঁড়ি মারো লাগবো না, আমরা বাগি
হ্যাঁ ভাগি ভাগি
চল।
ওখানে খালি পলাই, আমরা পলানি আমরা কাম।
এটা থাক, এটা লাগতো না, থাক খালি।
এটা ও দেখি কাটি উস্কা গুল হর।
লয়ে লয়। চল।
আই ও বাবা, আই ও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই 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 রাজীব টিভির পাশে থাকতে হবে। রাজীব টিভিকে বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করতে হবে, এবং যেটি করতেই হবে সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।